বাচ্চা মারা যায়। তো এখন গরমকাল, তাও ওরা শীতকালের মতো ব্রুডিং করে, ঘর পুরো। হাই, আমি সমীর, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কী নিয়ে ভিডিওটি হতে চলেছে। তো দেরি না করে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তাও আমি একবার আপনাদের বলে দিই, আমি আজকে আপনাদের বলবো যে গরমকালে মুরগির বাচ্চা কীভাবে ব্রুডিং করবেন, কীভাবে ব্রুডিং করলে মুরগির বাচ্চা একটাও মরবে না। শীতকালে অনেক পরিমাণের বাচ্চা মারা যায়, কিন্তু গরমকালে বলতে পারা যায় যে বাচ্চা মরেই না। গরমকালে বাচ্চা যদি সঠিকভাবে ব্রুডিং করতে পারেন তাহলে একটা বাচ্চা মরবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। আমার এখানে 50টা বাচ্চা রয়েছে, কয়লার মুরগির বাচ্চা, যেগুলো আমি যেভাবে ব্রুডিং করেছি পুরো আজকে এদের মানে 6 দিন বয়স হয়ে গেল। 6 দিন আমি কীভাবে কীভাবে এদের ব্রুডিং করেছি সবই আপনাদের সাথে বলবো। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি সব বলছি ব্রুডিং করার জন্য কী কী ওষুধ লাগে বা কী কী করবে, কী কী পদ্ধতি ব্যবহার করবেন বা কী কী কৌশলগুলো মেনে চলবেন, তো পদ্ধতিগুলো মেনে চলবেন যাতে একটা বাচ্চা মারা যাবে না। তো সব আপনাদের সাথে শেয়ার করব। পুরো এই 6 দিন আমি কী কী গরমকালে বাচ্চা ব্রুডিং করার জন্য 6 দিন কী কী কাজ করেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমার ঘরটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন চারিদিকে ঘেরা আছে। তো এখানটা হালকা পাতলা ফাঁকা রয়েছে, যেহেতু গরমকাল অত দরকার নেই। গরমকালে বাচ্চা মরে না, আমি প্রথম থেকেই বললাম, যারা সঠিকভাবে ব্রুডিং করতে পারে না একমাত্র তাদেরই বাচ্চা মারা যায়। যারা সঠিকভাবে ব্রুডিং করতে পারে না তাদেরই বাচ্চা মারা যায়। তো এখন গরমকাল, তাও ওরা শীতকালের মতো ব্রুডিং করে, ঘর পুরো ঘিরে ফেলে, পুরো কাগজ দিয়ে 2-3 বার লেবেল দিয়ে এবং 4-5টা ডুম দিয়ে দেয় এবং অতিরিক্ত একটা ছোটো জায়গা করে ফেলে। তো যেহেতু গরমকাল, এখনই এমনি 27 ডিগ্রি তাপমাত্রা রয়েছে, 27-28 ডিগ্রি তাপমাত্রা এমনি। তো তারপরে যদি আরও 4টে ডুম দিয়ে দেওয়া হয় 100 পাওয়ারের, তাতে বাচ্চার এখানে প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা উঠে যাবে, 40-50। তো দরকার লাগে না, 30 থেকে 35 ডিগ্রি তাপমাত্রা, 30-ই যথেষ্ট ব্রুডিংয়ের জন্য, 30 যথেষ্ট আমি বলছি, এর বেশি লাগে না। তো সেখানে 40-45 ডিগ্রি তাপমাত্রা উঠে যায়, তো বাচ্চা হাঁপিয়ে যেতে পারে এবং জায়গা ছোটো যেহেতু করে ফেলেন আপনারা বেশি, তো বাচ্চার ক্ষতি হয়। সেক্ষেত্রে বাচ্চা গরমে স্ট্রোক করতে পারে বা এক জায়গায় হয়ে যায় গাদাগাদির কারণে একে অপরের ওপরে উঠে পড়ে এবং বাচ্চা হাঁপিয়ে পড়ে, মানে ঠান্ডা জায়গাটা খোঁজে, এই জন্য ঠান্ডা একটা কোনায় চলে যায়, যে কোনো একটা কোনায় গিয়ে ঠান্ডা জায়গাটা সেখানে হয়, সেখানে সবাই চলে যায় এবং লাইটের তলায় কেউ থাকে না। কিন্তু এটা যদি শীতকাল হতো সেক্ষেত্রে সবাই লাইটের তলায় এক জায়গায় হতো এবং সব মুরগি লাইটের তলায় আসতো। তো আমার এখানে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সব কি সুন্দর চঞ্চল, কি সুন্দর দৌড়ে বেড়াচ্ছে।
এবং আমি একটা সাদা লাইট দিয়েছি এবং একটা লাল লাইট। তো আজকে এদের বয়স 6 দিন। আজকে এদের আমি ফার্স্ট ভ্যাকসিন করব। তো করে আমি এই কোনাটায় দিয়ে দেবো, এই কোনায় আমি কাঠের গুঁড়োর উপরে ট্রান্সফার করে দেবো। প্রথম দিন থেকে খবরের কাগজে রয়েছে, আমি বলে দিচ্ছি, প্রথম একদিন থেকে এখনও পর্যন্ত আজকে 6 দিন, এই পরপর 6 দিন ওরা পুরো খবরের কাগজে রয়েছে। এটা আপনারা মাথায় রাখবেন, ব্রুডিংয়ের সময় খবরের কাগজের উপরে রাখতে পারেন। এবং অনেকে অনেকভাবে রাখে, অনেকে মানে নিচে একটা কাগজ দেয়, তারপরে কাঠের গুঁড়ো দেয়, তারপরে ওপরে একটা কাপড় বা বস্তা দিয়ে ব্রুডিং করে। সেটা আপনাদের মতো করতে পারেন, যাদের যেটা সুবিধা, আপনারা যেটাই ভালো আপনার রেজাল্ট পান সেটাই আপনারা ব্রুডিং করতে পারেন। এতে আমার কোনো সমস্যা নেই, এটা আমার বুদ্ধি সম্পূর্ণ, আমি যেভাবে করি সেইভাবে। আপনারা যদি সফল না পান, মানে সফল যদি হতে না পারেন ব্রুডিং করে আপনাদের উপায়ে, তাহলে আমার এই উপায়টা ব্যবহার করে দেখতে পারেন খামারে, তাহলেই আপনারা সফলতা পাবেন 100%। বাচ্চাগুলো আমি দেখিয়ে দিচ্ছি একবার আপনাদের। আমি এখনও পর্যন্ত 100 বারের একটা ডুম আর একটা এলইডি বাল্ব, এই দুটো দিয়ে ব্রুডিংটা সম্পূর্ণ করেছি। একটা বাচ্চা মারা যায়নি, চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। পুরো আমি 50টা বাচ্চা এনেছি, 50টা বাচ্চা নতুন কোম্পানির বাচ্চা, এবার অন্নদাতা হ্যাচারির কোম্পানির বাচ্চা, high growth original high growth chicks, পুরো অরিজিনাল হাই গ্রোথ চিক্স। এগুলো হাই গ্রোথের কয়লার মুরগির বাচ্চা। এই যে দেখতে পাচ্ছেন কালার বার্ড। তো খবরের কাগজে রয়েছে, আজকে খবরের কাগজ থেকে ভ্যাকসিন দিয়ে আমরা কাঠের গুঁড়ো ট্রান্সফার করে দেবো। আর এখনও পর্যন্ত আমি একটা কথা বলি, আমি এখনও পর্যন্ত কোনো ওষুধ দিইনি। অনেকে জিজ্ঞেস করতে পারেন দাদা ভাই যে ব্রুডিংয়ের সময় কী কী ওষুধ ব্যবহার করেন সেগুলো আমাদের একটু বলুন। তো আমি এখনও পর্যন্ত একটা ওষুধও ব্যবহার করিনি, এদের নর্মাল জল এবং এই খাবারের পর এরপরেই এখনও পর্যন্ত চলছে। তো বাচ্চার সাইজ দেখতে পাচ্ছেন না, এগুলো হাই গ্রোথের বাচ্চা। এক একটার বাচ্চার এখন ওয়েট আছে কমসে কম 150 গ্রাম করে ওয়েট আছে এক একটা বাচ্চার 7 দিনে। তো 150 গ্রাম থেকে 120 থেকে 20 গ্রাম করে ওয়েট আছে এক একটা বাচ্চার। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর সাইজ দেখে আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো এখনও লোম ওঠেনি, আজকে এদের বয়স 6 দিন। তো আমি বলে দিই, এখনও পর্যন্ত আমি কিন্তু ওষুধ দিইনি। আমি বলছি এক কথা, আমি এখনও পর্যন্ত কোনো ওষুধ দিইনি। তো আপনারা বলতে পারেন দাদা ভাই তাহলে কি আমরা কোনো ওষুধ দেবো না? দাদা আমরা কি তাহলে কোনো ওষুধ দেবো না? না, ওষুধ দেবেন। শীতকালে আমরা অনেক ওষুধ ব্যবহার করেছি, আমরা যেহেতু এখন গরম পড়ে গেছে তো সেই পরিমাণে আমরা বেশি ওষুধ ব্যবহার করছি না এখনও পর্যন্ত। কোনো বেশি সমস্যা না হলে আমরা ওষুধ ব্যবহার করছি না। তো আমরা এখন যেটা নর্মালি চলছে, শুধু নর্মাল জল এবং শুধু খাবার। এখনও পর্যন্ত আমি এখনও ওষুধ দিইনি, কিন্তু আমরা শীতকালে ঠান্ডার ওষুধ এবং বাচ্চা ঝিমিয়ে জন্য সে একটা ওষুধ, ঝিমিয়ে পড়ে সবসময় খায় না, ও খায় না আর একটা ওষুধ, খায় না ঝিমিয়ে থাকে সে একটা ওষুধ, মানে দুটো, আর ঠান্ডার এই তিনটে ওষুধ ব্রুডিংয়ের টাইমে আমরা ব্যবহার করি। ব্রুডিং করার সময় এই তিনটে ওষুধ আমরা ব্যবহার করি।
আর তাছাড়া কোনো ওষুধ ব্যবহার করি না। ব্রুডিংয়ের পরে আমরা পরপর 5 দিন বা 7 দিনে একটা ভ্যাকসিন, 14 দিনে একটা ভ্যাকসিন, 21 দিনে একটা ভ্যাকসিন, 21 দিনের মধ্যে আমরা 3টে ভ্যাকসিন কমপ্লিট করে দিই মুরগির। তারপরে এটা যেহেতু আমরা মাংসের জন্য পালন করি, সেই জন্য 3টে ভ্যাকসিন আমরা যথেষ্টভাবেই, এর থেকে বেশি আমাদের দরকার লাগে না। 3টে ভ্যাকসিনই দিই, তাতেই আমাদের খামারে কোনো রোগ ধরে না বা আশা করি ধরবেও না। তো আপনারা 3টে করে ভ্যাকসিন অবশ্যই দেবেন। আর যেগুলো মাংসের জন্য যেহেতু পালন করি আমরা, তো আমরা অত ভ্যাকসিন দিই না, অনেকে 5টা 7টা দেয়, তো আমাদের লাগে না অতগুলো। আমরা যেহেতু 50 দিনেই উঠে যায়, তো আমাদের কোনো সমস্যা হয় না মাংস। আর আমি দেখতে পাচ্ছেন এই যে কাগজ দিয়ে 50টা মুরগির জন্য কাপড় দিয়ে, সরি কাপড় দিয়ে 3 ফুট বাই 2 ফুট ঘিরে নিয়েছি ব্রুডিং করার জন্য। আজকে 6 দিন, আজকে একটু বড় জায়গা দিয়ে দেবো। আজকে হচ্ছে 5 ফুট বাই ধরুন 4 ফুট এরকম জায়গায় চলে আসবে। তো এখানে থাকবে 14 দিন বয়স পর্যন্ত, 14 দিন থেকে 12 দিন বয়স পর্যন্ত এখানে থাকবে। তারপরে আমরা এইটুকুনি জায়গায় ছেড়ে দেবো লম্বালম্বি, তো লম্বালম্বি জায়গাটাকে ছেড়ে দেবো, তখন হয়ে যাবে 10 ফুট বাই 4 ফুট এরকম জায়গা হয়ে যাবে। তো অবশ্যই মুরগি হিসেবে জায়গা মানে দিন দিন মুরগিও বড় হবে এবং জায়গা বড় হবে, এক ধাক্কায় জায়গা বড় হবে না, একবারে জায়গা বেশি বড় করে দেবেন না, তো এটা মাথায় রাখবেন। এবং ঘর বেশি ঘেরার দরকার নেই, ঘর বেশি ঘেরার দরকার নেই, কিন্তু বোর্ডিংয়ের পরপর 3 দিন একটু ঘিরে রাখবেন, তারপর থেকে বেশি ঘেরার কোনো প্রয়োজন নেই। আমি বলছি, এবার আপনারা এটা মানতে পারেন, এবার যদি আপনারা অন্যভাবে বোর্ডিং করে সফলতা পান সেটা আপনারা করতে পারেন, এতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি যেটা করে সফলতা পেয়েছি, আপনাদের সাবস্ক্রাইব করে রেখেছেন আমার ভিডিও দেখে কিছু শেখার জন্য, সেই জন্যই আমি বলছি আমি যেভাবে করি সেইভাবে আপনারা করতে পারেন, বা আপনারা যদি অন্যভাবে সফলতা পান সেভাবে আপনারা করতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। আমি যেভাবে করি, আমি এখনও পর্যন্ত কোনো ওষুধ দিইনি। আর এই যে অবস্থা খবরের কাগজে রয়েছে, আজকে এই ভ্যাকসিন দিয়েই ওখানে চলে যাবে, ওরা কাঠের গুঁড়ে চলে যাবে। তো এই যে এখন অবস্থাগুলোর, তো আমি যেগুলো যেগুলো বললাম, এক, আমি এখন পর্যন্ত কোনো ওষুধ ব্যবহার করিনি, শীতকালে ব্যবহার করতাম 3 রকম ওষুধ, সেটাও বললাম। এবং অতিরিক্ত পরিমাণে ডুম দেওয়ার প্রয়োজন নেই, এবং সঠিক দিনে 3বার জল চেঞ্জ করবেন, দিনে দুবার করে তিনবার করে জল চেঞ্জ করবেন, এবং খাবার অল্প অল্প করে দেবেন, খাবে শেষ করবে তারপর আবার খাবার দেবেন, একসাথে অনেক খাবার দিয়ে রাখবেন না, তাতে খাবারও নষ্ট হয় এবং মুরগি খেতেও চায় না, ঠিক আছে। আর এখানে একটা সাদা ডুম দিয়েছি আর একটা লাল ডুম। কিন্তু আমি ব্রুডিংয়ের পরপর একটা কথা বলে দিই, মানে পরপর যে 3 দিন ব্রুডিং করেছিলাম তখন দুটো লাল ডুম ছিল, তখন দুটো লাল ডুম ছিল, শুনে রাখবেন শেষ পর্যন্ত ভিডিও যারা দেখছেন, ভিডিওটা আমি শেষ পর্যন্ত এই জন্য দেখতে বলি। প্রথম 3 দিন দুটো লাল ডুম ছিল, তারপরে 4 দিনের মাথায় অর্থাৎ 4 দিন যেদিন পড়েছে সেদিন একটা সাদা ডুম একটা লাল ডুম চলে এসেছে। আর আজকে থেকেও 7 দিন, অর্থাৎ একটা সাদা একটা লাল থাকবে, কিন্তু একটু উঁচুতে থাকবে, যেহেতু এগুলো একটু নিচে, এগুলো এক হাত করে ওপরে আছে, অর্থাৎ 1.5 ফুট করে, সেখানে ওটা আরও 3-4 ফুট উঁচুতে থাকবে। তো দুটো করে লাইট জ্বলবে।
তো দেখতে পাচ্ছেন সাইজগুলো, আমি বললাম 120 থেকে 150 গ্রাম ওয়েট আছে এখন একটা মুরগির, আজকে 6 দিন বয়স। এগুলো হাই গ্রোথের বাচ্চা, এগুলো মানে যদি একবার কোনো রোগ লাগে তাহলে পোলট্রি যেরকম একবার রোগ লাগলে পুরো খামার ধরে মারা যায়, এটাও সেরকম কোনো রোগ লাগতে যাবে না। এই জন্য বায়োসেফটি মানা খুবই প্রয়োজন। খামারে হুটহাট করে কাউকে ঢুকতে দেবেন না বা মুরগির ঘরে হুটহাট করে কাউকে ঢুকতে দেবেন না, এবং নিজেও কোনো খামার থেকে বা কোনো মুরগির কাছ থেকে বা বাইরের কোনো মুরগির কাছ থেকে এসে এই খামারে ঢুকবেন না। বায়োসেফটিটা মানবেন অবশ্যই। শুনলেন কি করে গরমকালে মুরগির বাচ্চা ব্রুডিং করতে হয়, এই কথাগুলো মাথায় রাখবেন অবশ্যই। আমি যে কথাগুলো বললাম সেগুলো মাথায় রেখেই গরমকালে মুরগির বাচ্চা ব্রুডিং করবেন। এখন আর একটা বাচ্চাও মরবে না আমি বলছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।